সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে শিবলী পরীর আমল নিয়ে আসলাম। শয়তানি শিবলি, শারীরিক চাহিদা মেটানো যাব, সকল চাহিদা পূরণ করা যাব। এটা না জায়েজ কাজ, কেউ ভালো কাজ মনে করেন না। এই শারীরিক চাহিদা মেটান যাব ঠিক আছে, কিন্তু এগুলো না করাই ভালো। সম্পূর্ণ যদি ভিডিওটা দেখে পারেন, দেখে বুঝে শুনে কাজ করতে পারেন, আল্লাহর রহমতে দেখবেন ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে, গ্যারান্টি দিলাম। আর কথা হচ্ছে সিফলি শয়তানি এগুলো হচ্ছে না জায়েজ কাজ, করলে আপনার ঈমান নষ্ট হবে, আমল নষ্ট হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমল নষ্ট হলে আপনি তার কিছুই করতে পারবেন না। সাবধানে কাজ করবেন, সবাই হাজির কইরা উল্টাপাল্টা করেন না। আর কথা হচ্ছে শর্ত একটাই, তার সাথে তার শারীরিক চাহিদা মেটাইতে হবে এই আমলের জন্য, সব আমলের জন্য না। আবার অনেকে মনে করবেন সব আমলের জন্য না, কিছু কিছু আমলে শর্ত থাকে। এই আমলের শর্ত আছে, এটাই আমি যেটা বলতেছি এটাই শর্ত। এটা আপনি যদি পূরণ করতে পারেন, আপনার সাথে থাকবে, কাজ করে দিবে। যখন আপনি কাজ করতে ইচ্ছা করবে তখনই আপনি তার চাহিদা পূরণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই, আমি আপনাদেরকে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি। এই মন্ত্রটি প্রথমত মুখস্থ করে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন পাক পবিত্র হয়ে উজু গোসল করে মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন। এবার আপনাকে 1008 বার পাঠ করে, 1008 বার পাঠ করে সিদ্ধ করে নেবেন। কাজের প্রয়োগ বিধি: গোলাপ ফুল লাগবে, কলা পাতা বিছাবেন, খালি একটা রুম দরকার হবে, যে রুমে কোনো লোক থাকবে না, কেউ থাকবে না। পাক পবিত্র হয়ে গোসল করিয়া শরীর বন্ধ করে আপনাকে কাজটা করতে হবে। শরীর বন্ধ করবেন, রুদ্রাক্ষর মালার উপরে মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্র জপ করার সময় অবশ্যই আপনার ধ্যান কিন্তু মন্ত্রের দিকে থাকতে হবে, আমলের দিকে থাকতে হবে। উল্টাপাল্টা আপনি করবেন, আপনার কাজ হবে না। চোখ বন্ধ করে আপনি উলঙ্গ হয়ে পূর্ব দিকে মুখ করে বসতে হবে, উলঙ্গ হয়ে বসতে হবে, মন্ত্র জপ করে থাকতে হবে। জপ করতে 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 প্রথম দিনে যদি আসে আসলো, না আসলে আপনি দ্বিতীয় দিন আবার করবেন, তৃতীয় দিন আবার করবেন। 3 দিনের মাথায় আপনার সামনে উপস্থিত হবে। উপস্থিত হলে অবশ্যই আপনার শর্ত দিব, ওগুলো মানতে হবে। দ্বিতীয়বার কিভাবে তাকে ডাকতে হবে তাও আপনি জেনে নেবেন। দিলাম, উপকার ফেলে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো আংটি লাগে, আংটি দিয়ে হাজির করতে চান অথবা কাজ করাই নিতে চান, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।